Hello guys, welcome back to our channel. তো তোমাদের একটা নতুন রেসিপিতে আমার চ্যানেলে স্বাগত। তো দেখো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকের রেসিপি হলো পটল চিংড়ি, ঠিক আছে, আলু দিয়ে আর এই যে ডুমু ডুমু করে কাটা সব কিছুই। তো এটার এক পটল চিংড়ি হবে। তো দেখো আমাদের ঘরোয়া পদ্ধতিতে পটল চিংড়ি কিভাবে করি, তো সেটাই দেখতে থাকো, ঠিক আছে, সঙ্গে থাকো আর দেখো। তো এইদিকে দেখো মশলাও করা হয়ে গেছে। এখানে মশলা আছে আদা, জিরে, রসুন, ধনে আর শুকনো লঙ্কা, সামান্য কাঁচা লঙ্কা। তো এইগুলো আছে মশলা, আর পেঁয়াজ ভুলে যাচ্ছে ওগুলো তোমার।
পেঁয়াজ।
আর দেখো, দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগবে। আর এইদিকে দেখো কড়াই গরম করা হয়ে গেছে, কড়াই তেল দেওয়া হয়ে গেছে। এবার পটল চিংড়ি আমাদের ঘরোয়া পদ্ধতিতে কিভাবে রান্না করা হয় তো দেখতে থাকো। তো তেলটা গরম হলে,
তোমরা করে খেয়ে দেখো, খুব টেস্টি।
হ্যাঁ, তো আমাদের এইভাবে করছি, তোমরা একবার করে খেয়ে দেখো কেমন লাগে। তো এই যে দেখো গরম তেলের উপরে একটা শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিল, তো আর একটু পাঁচফোড়ন দিয়ে দিল। তো এইবার দেখো তেল একদম পুরো গরম হয়ে গেছে, তো তার সঙ্গে একটু গরম মশলাও দেবে।
এটা একটা দিয়ে মশলা করে হয়, এর কোনো টেস্ট না কিছু না।
এইবার তেল গরম হয়ে গেছে, তো ওই ভিতরে পটলগুলো দিয়ে দিলাম। পটল আলু ভালো করে ভেজে নেবে,
কষে পটল আলু কষিয়ে
কষে কষে ভেজে নিতে হবে, ঠিক আছে। এইবার দেখো একটু অল্প অল্প হালকা ভাজা হয়েছে, তো তার উপরে এবার একটু লবণ আর হলুদ দিয়ে দেবে পরিমাণ মতন সবটাই। তো আমি আর পরে দেবো না, একবারে দিয়ে দিচ্ছি, মানে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো আর পরে আর দেবে না, একবারে দিয়ে দিচ্ছে। তো এবারে এটা একটু কষা হোক ভালো করে, আবার দেখাচ্ছি তোমাদেরকে।
বাসন্তী পূজা আলু হলে ভালো হতো।
তো দেখো আমাদের রেসিপিটা পটল আর আলুগুলো এইভাবে ভাজা হয়েছে। তো পটল আলু দুটো আলাদা আলাদা করে ভেজে নিলেও হতো, তো আমাদের অল্প পরিমাণ সেই জন্য একসঙ্গে ভেজে নিলাম। দেখো এবার এর ভিতরে মশলাটা দিয়ে দেবে, যে মশলাটা তোমাদের দেখালাম সেই মশলা।
মশলাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেবে, ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দেবে। আবার একটু ঢাকা দিয়ে দিল। তো এই যে দেখো প্রায় হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি, তেল ছেড়েছে মশলা থেকে, এবার জল দিয়ে দিলে হয়ে যাবে।
পানি দিয়ে দিলাম।
দেখি। তো এবার পরিমাণ মতন জল দিয়ে দিল। এটা মশলার জল দিল আগেরটুকু, আর এইবার জল দিল। তো এটা এবার সিদ্ধ হয়ে যাক, তারপরে দেখাচ্ছি চিংড়িগুলো দেওয়া তোমাদেরকে দেখাবো। তো চিংড়ি মাছটা আগে ভেজে নেওয়া হয়েছে, সেটা তোমাদের ভাজাটা দেখায়নি, তো দেখাচ্ছি আমি চিংড়ি মাছগুলো পরে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই যে দেখো আমাদের চিংড়ি মাছ, তো এখানে চিংড়ি মাছ খালি নেই, আরো কাটা রুই মাছ আছে, তো সেটা নয়, এই যে চিংড়ি মাছগুলো দেখাচ্ছি।
কতগুলো দেবো বল, কতগুলো দেবো?
হুম দেখো চিংড়ি মাছটা এবার ঝোলে দিয়ে দিল। দেখো পটল চিংড়ির জন্য এই মাছটাই সুন্দর, ঠিক আছে। তো এই যে দেখো পটল চিংড়িটা এরকম হয়েছে ঝোলটা।
সবই না।
তো এইবার এর ভিতরে গরম মশলা বাটা দিয়ে দিল। আমরা বাটা গরম মশলাটা খেতে ভালো লাগে, সেই জন্য বাটা গরম মশলা দিয়ে দিল। তো আমাদের পটল চিংড়ি প্রায় রেডি, এবার নামিয়ে নিলেই হয়ে যাবে। এবার নামিয়ে নিলে পটল চিংড়ি রেডি।
দেখো আমাদের পটল চিংড়ি।
এই যে দেখো এরকম হয়েছে, দেখো। তো কেমন হলো আমাকে একটু কমেন্ট করে জানিও পটল চিংড়িটা কেমন হয়েছে। তো যাদের যাদের আমার রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ফেসবুক পেজ থেকে পেজটাকে ফলো করবে, আর আমাকে কমেন্ট করে একটা জানিয়ে জানাবে ভালো হলো কি খারাপ হলো, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা আমার এতটুকুই, আজকের মতো ভিডিওটা আমার এতটুকুই। তোমাদের সঙ্গে আবার দেখাবো নেক্সট ভিডিওতে সেম টাইমে সেম চ্যানেলে। অবশ্যই দেখবে ফেসবুক পেজ থেকে বা এ থেকে ইউটিউব চ্যানেল থেকে, ঠিক আছে। তো টাটা, বাই বাই।